শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ঘড়িতে নয়টার উপরে বাজে। রান্না বসাইতেছি, কুটাকাটা শেষ করলাম, বোতল মাজলাম, জল ভরলাম, অনেক কাজ সারলাম। চলো রান্নাটুকু দেখাই কী কী রান্না করবো। এই যে দেখো, এটা হচ্ছে আলু বেগুন টমেটো দিয়ে কাসকি মাছ, ঢেঁড়স ভাজি, পেঁয়াজ কুচি, এটা দিয়ে চিতল মাছ রান্না করব। আর হচ্ছে কাসকি মাছ। ডাল করেছি, চলো ডালটা দেখি। এই যে ঢেঁড়স দিয়ে একটু মুসুর ডাল রান্না করছি, সরষে, কালো জিরা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন দিছি। এটা শেষ, রান্না কমপ্লিট। আর আটা ছেনে রাখছি, রুটি বানাবো। এই যে চলো একটু দেখতে থাকো ভিডিওটি, আমার ডেইলি ব্লগ। আজকে কী কী করবো না করবো সবটুকুই তুলে ধরবো। চলো চটপট করে কাজটি সেরে নিই। এই যে দেখো, এই চিতল মাছ আছে, এটা একটু পিস করে নেবো। আর এই কাসকি মাছ, এই দুটো রান্না করবো। চলো সব তো রেডি করে নিছি। এখন মাছটি ভাজবো, হলুদ লবণ মাখিয়ে নিই। ঘরের সব কাজ শেষ, এখন অনেকটি কাপড় ধুইব, স্নান করব, পূজা দিব। আর একটা তরকারি বাকি আছে, কাসকি মাছের তরকারি। এই কাসকি মাছের চচ্চড়িটা পরে রান্না করব। গুড মর্নিং তাখই। এখন বাজে পাঁচ মিনিট বাকি বারোটা। এই যে নাস্তা নিয়ে বসছি, সবাই একটা করে ডিম পোস্ট আর রুটি আর পরোটা, যে যেটা খায়। চলো খেয়ে নিই, তারপরে একটু বের হবো, কাজ আছে। কাসকি মাছের তরকারি বসাইছি, তরকারিটা লাড়া দিও, খাওয়াই নাস্তা খাওয়াইলে তরকারিটা লাড়া দিও।
হুম হুম
আর এই যে ছেলে কাসকি মাছের তরকারি চা বসাই নিও।
তরকারি বয়স চা খাম।
আর এই যে ছেলে পড়তেছে। চলো এই রান্নার এই যে ইয়ে আছে। আচ্ছা, এই হচ্ছে আজকে রান্নার মেনু। চলো ভাত খেতে দিই, আড়াইটা বেজে গেছে, তারপর বের হবো ছেলেকে নিয়ে। চলো এই যে আমরা একটু বের হচ্ছি, ছেলের হলে যাব সিট দেখতে নাকি?
হুম, যাও
হ্যাঁ, বাপে যাবে না, আর যাচ্ছে হচ্ছে আমি আর ছেলে।
যাও।
আর বাই বাই, চলো। হ্যাঁ, বেলপুরি আর ফুচকা, বেলপুরি আর ফুচকা খাবে আমি। আর একটা কাজ আছে, একাডেমিতে ফ্যান লাগাতে হবে, ওটা দেখি হয়তো এই কাজ শেষ করে পরে ওখানে যাব। বাই।
রোদ উঠছে অনেক। এই যে বাংলা বাজার স্কুলে ঢুকলাম, ছেলের এটা দেখে যাই। এটা কি নতুন ভবন? না, এটা এইয়া। চলো, এই যে এখানে দিয়ে দিছে, এটা তো জানো। দেখবো না ভিতরে গিয়া ও
মা দুশো পাঁচ দেখছো? এই যে ইসলামিয়া
হ্যাঁ, এটা দিচ্ছে হইলো আরমানিটোলা উচ্চ বিদ্যালয় আর ইসলামিয়া সরকারি। আর এটা পড়ছে ছেলের স্কুলে। এটা হ্যাঁ, চল আয়।
চলো
এই ভিতরে দিয়ে ঢুকতে ভিতরে দিলে কোন ভবন? এই যে চলে আসছি।
ওই অনেকটা
হ্যাঁ, ওই যেটা মূল ভবন, মূল ভবনের দ্বিতীয় তলা। পুরোটা দেখেন, দেখেন এই যে অনেকে এসে। এটা ভালো হয়েছে না? জেনে গেলাম অনেকেই আসছে, দেখছো না?
ভিতরে ঢোকান যাবে না।
এটা দেখা যাও ক্লাসটা, তখন দুইতলা, দুইতলা উঠে যাবে এই বিল্ডিং এর।
দেখো এটা এটা তো তোমার ওই যে এটা প্রথমটাই এটা মানে নিচতলা উপরের তলা।
হ্যাঁ, তিনটা বিল্ডিং, এই একটা, এটা হলো প্রশাসনিক ভবন, আর ওটা হইলো মূল।
আর দূর ভিডিও করতেছে আর ধর আর বন্ধ করবো তোমার
আর দেখছিস যে উপরেই লেখা আছে দুইশো পাঁচ নাম্বার রুম। এই যে মূল ভবন। আর এটা হচ্ছে আর একটা বিল্ডিং, আর একটা ভবন, আর এটা হলো প্রশাসনিক ভবন। এই হচ্ছে পুরো স্কুল। এখানে সিট। স্কুলে আমার ছোট বোনের মেয়ে পড়ে, রিদিতা। রিদিতা পড়ে ক্লাস ফোরে। আর এই যে স্কুলটা, এই স্কুলেই ছেলের সিট পড়ছে ম্যাট্রিকের। তো আজকে সব দেখে গেলাম, বান্ধবীরাও আসবে বলতেছে আসতেছে, তো আমরাও দেখে গেলাম, সিট দেখে গেলাম, কত নম্বর বিল্ডিংটাও দেখে গেলাম, সব দেখে গেলাম।
চলো
একটু ওয়েট করি, ওটাকে স্পর্শ নেই, সেইটাই সেইটাই টেনশন।
দূর।
এই যে সব বন্ধুরা আসছে, এখন বন্ধুদের সাথে এই হাঁটতেছে। আর দেখুন যাওয়ার জন্য অস্থির, চলো চলো চলো। জেনি বন্ধুরা আসছে, এখন উনি ঘোরাঘুরি করতেছে। এই যে দেখছো আইসা, এই যে শান্তি। তনয়া, তুমি স্কুল থেকে আসছো? এই দেখছো এর ভাইয়েরও সিট পড়ছে, যে আমার ছেলের বন্ধু চিনুই, এই যে পিঙ্কি, এই যে দিদি, সবাই মোটামুটি আসে। হ্যালো। আর এই যে সব এরা আমার, আমারটা দুই তলা, তোরটা তিন তলা। ইসলামী স্কুল পড়ছে আর অর্ক লাগে।
না ইসলামিয়া পড়ছে সরকল লাগে, অর্ক কি চিলাইতাছে না, মা এটা কি পড়লো, আমি পড়লে আর কি করবি, কিছু করার নেই। হ্যাঁ দুশো পাঁচ, দুশো পাঁচ এই বিল্ডিং এর না, ওই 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 সাইডে পড়ছে, মূল ভবনে দুশো পাঁচ। বের হয়ে যাচ্ছি, সবাই যাই এখন। ও যে আরো আইতাছে সব, আর আমরা যাই, কাজ আছে আরো, চলো। না হয়ে গেছে না, দাঁড়া, এই যে আমরা খাচ্ছি লেবু শরবত না তো না।
মেয়ে না খাইলে মেয়ের জামা খাইবে, তুই খাবি না সব তো।
ও একাডেমিতে আসছি। মেন সমস্যা হচ্ছে যে এই ফ্যানটা আমার নষ্ট হয়ে গেছে, কয়েল জ্বলে গেছে, আর বাকি এই যে ফ্যান চলে, এই ফ্যান চলে, এই ফ্যান চলে, অ্যান্ড এই কয়েলটার জন্য এটা চেঞ্জ করে এখন আরেকটা ফ্যান লাগাচ্ছে। এই যে এই যে ফ্যান, এই ফ্যানটা লাগিয়ে দেবে। চলো এই ছেলের সিট দেখে তারপরে আসলাম। এখন একাডেমির কাজটা সেরে তারপরে ফুল বেলপাতা কিনবো, আর হচ্ছে ও তরমুজ আর ডিম কিনে দিয়ে আসলাম, বাসাতে দেখাবো। তরমুজটা অনেক লাল। আর হলো ফুল বেলপাতা নেবো, ছেলের আইডি কার্ড ফ্রম প্রবেশপত্র এটি ফটোকপি করবো, তারপরে বাসা ফিরবো। চলো দেখতে থাকো আজকে ডেইলি ব্লগ, কেমন লাগে না লাগে অবশ্যই জানাও। ফ্যানটা এখন লাগানো হবে। ও নাট ইয়ে হয়ে গেছে না, হয়ে গেছে। দেখো কি চাই দাও, বহুত কষ্ট হইলো, আর ওটা জং পড়ে গেছে একদম পুরো এসে। এই যে তরমুজ নিয়ে আসছিলাম কি না, ভালোই লাল টকটকা।
হ্যালো।
দাও। হুম, এটার মধ্যে আমার একদিন নিয়ে খাওয়াইছিল, অল্প দিছি, তিনটা দিছি।
এদিকে আয় বলো, এদিকে আও,
আমি হুম হ্যাঁ মিষ্টি আছে।
এদিকে আরো
বসে আমার কত টাকা নোট? পঞ্চাশ টাকা আলা
কত দিচ্ছে?
এনে
নে।
কত দিচ্ছে?
পাঁচ টাকা।
তোর আশীর্বাদ স্বরূপ
তোর আশীর্বাদ করে দিল।
লাগবো না তো দিলাম আমি তো
তোর এত টাকা দিছে বই নেই মেয়ে আশীর্বাদ।
চকচকা নোট কিন্তু কতদিন আগে মাঠ থেকে লইছিলাম।
তুই রাখ। তাদের মধ্যে আমি দশটা হয়েছি, দশটা হয়েছিলাম
দশ
কয় টাকা
পাঁচ টাকা।
তো আমি দশটা হয়েছি।
আমি ছোট না, আমার জন্মের দশ, তুই আমি তুই বড় দেখে আমাকে দশ টাকা দিছিস, আমি ছোট দেখে তোর পাঁচ টাকা কম দিলাম, পাঁচ টাকা।
তুই রাখ। ঠিকই তো আমার তুই
দেখছো?
আমার
ভাই এসএসসি দিব, ছোট বোন টাকা দিচ্ছে পাঁচশো টাকা, পাঁচের লগে দুইটা শূন্য বসাই দিছে।
চিংগাম খাইছে নোটে বহাই দিতে পারি, সমস্যা
দারুন দারুন। এখন ভালোবাসা পাবি বোনের কাছ থেকে? পাবি না।
আর দুই মিনিট জলটা ফুটালো দিতেছে।
ওকে, তোমার একটু কফি খাবো।
এনে ভালোবাসা ভালোবাসা।
বন্ধুরা বাসায় আসছি তো দেখতে পারলে কয়টা, সাড়ে ছটা, সাতটা, সাতটার দিকে আসছি। তো আইসা আমার শরীরটা ব্যথা করতেছে প্রচুর, ভাল লাগতেছে না। আর দেখো এই যে সব কুটে কেটে দিলাম। কালকে ছেলেকে নিয়ে নয়টায় বের হবো, ও আমার বাবাও যাবে। আর সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করো যাতে ভালো মতো সুন্দর মতো SSC পরীক্ষাটা দিতে পারে, মানে তোমার মাধ্যমিক পরীক্ষা। আর হচ্ছে বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা তোমাদের সাথে শেয়ার করব সবটুকুই। আর যেটা রান্না করে রাখছে পোদ্দার বাবুরে বললাম তুমি একটু রান্না করে দাও, তো একটু চিকেন রান্না করবো, মুরগির মাংস আর লাল শাক, লাল শাক কিনে আনলাম এখন, ফুল বেলপাতা আনলাম, মেয়ের জন্য ফেস ওয়াশ আনলাম, অনেক কিছু টুকটাক কিনে বাসায় ফিরলাম। একটু নাস্তা খেলাম, তরমুজ আর সিঙ্গারা আনছিলাম, সিঙ্গারা খেলাম। এখন একটু ফ্রেশ হবো, ভালো লাগতেছে না। পদ্মবাবু রান্না করতেছে, আমাকে হেল্প করে দেয়। আমার আজকে শরীরটা ব্যথা করতেছে, প্রচুর হাঁটা হয়েছে। তো চলো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করবো। রাত বাজে এখন আটটা, রান্না বাড়া চলছে, রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে সকালে খুব ভোরে উঠতে হবে।
আমার জলাই আমার জলাই
আর বৃহস্পতিবার অন্ততপক্ষে ঘরের পূজাটা দিয়ে তারপর ছেলেকে নিয়ে বের হয়ে যাবো। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
দেখ আমার জলে হয়ে গেছে।
ভিডিওটা এখানে শেষ করছি।
অবশ্যই।
বাই।